হাই ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। ক, কয়ে কাঠবিড়ালী। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া। ইয়, ইয়ে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, জয়ে জিরাফ। ঝ, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিয়া। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তবলা। থ, থয়ে থালা। দ, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনেশ। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পয়ে পিঁপড়া। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বিড়াল। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মই। অন্ত্যেষ্টি জ, জয়ে জাতা। বৈষ্ণব র, রয়ে রাজহাঁস। ল, লয়ে লাঙ্গল। তালবস্য, তালবস্যয়ে শামুক। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হাতি। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে গাড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অয়ে আয়না। খন্দুক্ত, খন্দুক্তয়ে মৎস্য। রণীশ্বর, রণীশ্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।